নমস্কার। rg kar ঘটনার পরে যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তাতে করে এই নারকীয় ঘটনার সাথে যে সমস্ত অপরাধী জড়িত আছে তাদের খুঁজে বের করা অত্যন্ত কঠিন কাজ। কিন্তু সুস্থ স্বাভাবিক প্রত্যেকটা মানুষ চাইছেন এই নারকীয় ঘটনার সাথে যে সমস্ত অপরাধী জড়িত আছে যাতে তাদের অতি দ্রুত ধরে শাস্তির ব্যবস্থা করা হয়। এবার rg kar ঘটনার বিষয়ে যে খবর উঠে আসছে তা হলো, rg kar হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরে 3 মাস অতিক্রান্ত হলো। গত 8ই অগস্ট রাতে হাসপাতালের চার দেওয়ালের ভেতর ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছিল এক তরুণী চিকিৎসককে। এবার সেই ঘটনাতেই দ্রুত বিচারের লক্ষ্যে বড় সিদ্ধান্ত নেওয়া হলো। আদালত সূত্র মারফত জানা যাচ্ছে, শিয়ালদহ অতিরিক্ত জেলা দায়রা বিচারকের এজলাসে আগামী সোমবার থেকে চিকিৎসক ধর্ষণ খুনের মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে। rg kar ঘটনার পর থেকেই নানা মহল থেকে এই মামলায় দ্রুত বিচারের দাবি উঠে আসছে। এবার জানা যাচ্ছে এই লক্ষ্যে আগামী সোমবার থেকে রোজ এই মামলার শুনানি হবে। প্রাথমিকভাবে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় 51 জনের সাক্ষ্য গ্রহণ করা হতে পারে বলে আদালত সূত্র মারফত তেমনটাই জানা যাচ্ছে। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় সাক্ষী তালিকায় নিহত চিকিৎসকের পরিবারের সদস্যরাও আছেন। অন্যদিকে ইতিমধ্যেই এই মামলায় চার্জ গঠন করা হয়েছে। গত সোমবার শিয়ালদহ আদালতে এই মামলার চার্জশিট গঠন করা হয়েছে। একই সাথে রুদ্ধদ্বার শুনানিও শুরু হয়েছে।